আসসালামু আলাইকুম, বেসিক নলেজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ওষুধটির রিভিউ করব ওষুধটির নাম হচ্ছে xyril twenty five mg. এটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের অন্যতম company Option in pharmaceuticals limited. এটির জেনেরিক হচ্ছে হাইড্রোক্সিজেন হাইড্রোক্লোরাইড, অর্থাৎ এই উপাদানের সমন্বয়ে xyril twenty five mg এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটি সাধারণত দুইটি ফর্মে বাংলাদেশের বিভিন্ন ফার্মেসিতে পেয়ে যাবেন। একটি হচ্ছে xyril ten mg এবং আরেকটি হচ্ছে xyril twenty five mg. এবার আসুন এটির কার্যকারিতা কি জেনে নিই। এটির কার্যকারিতা হচ্ছে একজিমা চুলকানি নিরাময়ে এটি সেবন করা হয়, অ্যালার্জিজনিত সংক্রমণে এটি সেবন করা হয়, যাদের শরীর চুলকাইতে চুলকাইতে চাকা চাকা দাগ হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এটি নির্দেশিত এবং দুশ্চিন্তায় এটি ব্যবহার করা হয়। এছাড়াও যাদের ঘুমের ব্যাঘাত, যাদের রাতে ঘুম হয় না, তাদের ক্ষেত্রেও xyril twenty five mg tablet এই মেডিসিনটি নির্দেশিত। এটি কিন্তু ঘুমের ওষুধ নয়, তারপরেও এটি কিছুটা ঘুমের কাজ করে। এই হল ওষুধটির কার্যকারিতা। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হচ্ছে এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে দুইবার অথবা একবার সেবন করতে পারবেন। তবে আমি আপনাকে পরামর্শ করব এটি আপনি রাতে সেবন করবেন, কারণ এটি সেবন করার পর অতিরিক্ত ঘুম ঘুম ভাব হয়। সেক্ষেত্রে এটি যদি আপনি রাতে সেবন করেন ভালো ফলাফল পাবেন। বোধহয় বোঝাতে পেরেছি। এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। এবার আসুন কারা এটি সেবন করতে পারবে না। Xyril twenty five mg tablet এই ওষুধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা হতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, শুষ্ক মুখ, দুর্বলতা, ক্লান্ত, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য এবং বমি বমি ভাব, বমি হতে পারে, অনিদ্রা, ঝাপসা দৃষ্টি, নিম্ন রক্তচাপ। সাধারণত এসব সমস্যা, এসব অসুবিধা হতে পারে বা এসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এটি সেবন করার ক্ষেত্রে যেসব সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে এটি খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। ওই আগেও বলছিলাম এটি সেবন করার পর অতিরিক্ত পরিমাণ জিমা অতিরিক্ত পরিমাণ জিমাতে পারে, সেক্ষেত্রে গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে হঠাৎ দুর্ঘটনা হয়ে যেতে পারে। বোধহয় বোঝাতে পেরেছি। আর বয়স্ক রোগী এবং যাদের হৃদরোগ, মৃগী রোগ রয়েছে, গ্লুকোমা, যাদের কিডনি অথবা লিভারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। এবার আসুন গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা এটি সেবন করতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির নিরাপদ এখনও প্রতিষ্ঠিত হয়নি, অর্থাৎ গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করা উচিত নয়।
এটি সেবন করতে পারবে না। তবে যদি অতি প্রয়োজনীয়, খুব বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে এই মেডিসিনটি সেবন করতে হবে। এবার আসুন আমরা এই মেডিসিনটি পাবো কোথায়, এটির দাম কত জেনে নিই। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। আর এটির দামের কথা বলতে গেলে এটি প্রতি বক্সের এমআরপি হচ্ছে চারশো ষাট টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের video Xyril twenty five mg tablet এই ওষুধটির জানা অজানা বেসিক তথ্য। আর এই ওষুধটি সম্পর্কে যদি কোনো প্রকারের প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।